আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করা দরকার, সেটা হচ্ছে অনেকেই কৌতূহল জাগে যে প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে যে তার কিছু ভুল ছিল। এখন আমিও ভাবতাম যে মানুষ হিসেবে কেউই ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, তার হয়তো কিছু ভুল থাকতে পারে, কিন্তু দেশের এই অবস্থা দেখে মনে হচ্ছে যে আসলে সে কোনো ভুল করেনি। ভুল করেনি এই অর্থে বলছি যে আপনারা অনেকেই ভাবছেন যে ছাত্রলীগ দিয়ে বিভিন্ন আন্দোলন দমাইছে, ছাত্রলীগদেরকে দিয়ে পিটাইছে, ছাত্রলীগ দিয়ে অনেক স্টুডেন্টদের গায়ে হাত তুলছে, বা বিভিন্ন সময়ে এ ধরনের অনেক বিতর্কিত কথা শোনা যেত। এবং এখন মনে হচ্ছে সেটাই সত্যি ছিল, সেটাই ভালো ছিল। কারণ মানুষ হচ্ছে কুত্তার লেজের মতো। কথাটা আমি দুঃখিত যে আমি বাজে ভাষায় কথা বলছি। মানুষ কুত্তার লেজের মতো এই জন্যই বলছি যে আপনি দেখবেন যে কুত্তার লেজ চুঙ্গার ভিতরে যতক্ষণ থাকে ততক্ষণই সোজা থাকে, এরপরে আবার বাঁকা হয়ে যায়। মানুষের ডান্ডার বাড়ি যতক্ষণ দেয় ঠিক ততক্ষণই ভালো থাকে, এরপরে মানুষের কিন্তু আবার ওই আগের মতো তার স্বভাবটা দেখা যায়। আপনারা এতদিন স্বাধীনতা স্বাধীনতা করে চিল্লাপাল্লা করছেন, নেত্রী চলে গেছে, প্রধানমন্ত্রী তো চলে গেল, প্রধানমন্ত্রী চলে গেছে, কিন্তু এখন দেশে কি হলো, একটা বড় ধরনের বিশৃঙ্খলা হলো। আপনার এতদিন আপনারা 500-600 ছাত্র মারা গেছে, সেখানে 400 বিএনপি জামাতের কর্মীরাই ছিল, কিন্তু আপনারা সবাই ছাত্র বলে আপনাদের মানবতা উতরাই গেছে। আবু সাইদকে এভাবে মেরে ফেলছে, তো জীবিত পুলিশদেরকে মেরে একজন সন্তান মানে গর্ভবতী একটা মহিলা পুলিশকে গণপিটুনি দিয়ে মারছেন। তারপর সে তখন বলেছিল যে আমাকে মেরেন না, আমার পেটে বাচ্চা আছে। এই জনগণের দয়া হয় নাই সেই মহিলার প্রতি, এটা কি লজ্জার না? তারপর বিভিন্ন জায়গায় অন্তত লক্ষ লক্ষ ঘর বাড়িতে আগুন দেওয়া হয়েছে। যশোরের একটা বিখ্যাত 5 স্টার হোটেলে আগুন দেওয়া হয়েছে। এরকম অসংখ্য হোটেল আওয়ামী লীগের নেতাদের কোনো কারখানা, মানে আওয়ামী লীগ সাপোর্ট করে এমন কোন নেতা কর্মী নাই যাদের বাড়িতে হামলা হয় নাই, যাদের কারখানা লুটপাট হয় নাই। আপনার তো দেশের যে এই অর্থনীতির যে ক্ষতিটা তারা করছে এই স্বাধীনতার নামে, এই স্বাধীনতার নামে আজকে স্কুল কলেজের শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদেরকে অপমানিত করা হচ্ছে, তাদেরকে জোর করে পদত্যাগ করাচ্ছে। একটা স্টুডেন্ট তো এরকমই বলছে, আমার কাছে ভালো লাগতেছে যে আমি আমার শিক্ষকের একটা চড় দিতে পারছি। এটার জন্য আপনারা এগুলা করছেন। আপনাদের আজকে স্বাধীনতা পেয়ে আপনারা আজকে মুরব্বীদেরকে সাথে বাজে ভাষায় কথা বলছেন, শিক্ষকদের সাথে বাজে ভাষায় কথা বলছেন। আপনারা এখন যেখানে সেখানে লুটপাট, গুম, হত্যা, মানে যেভাবে চলতেছে চলতেছে। এই যে বর্তমান সময়ে যে মামলা বাণিজ্য হচ্ছে, গণহারে যে মামলা দিচ্ছে, সেগুলোর বিরুদ্ধে তো কেউ কথা বলছেন না। এখন কি গুম হচ্ছে না? এখন কি মামলা হচ্ছে না?
সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হয়, একটা বাচ্চাদের প্রতি এখন বাচ্চাদের তো এখন তো বাচ্চাদের বিরুদ্ধে মামলা দিছে। এই জাতি কবে সোজা হবে? তাহলে আজকে যারা বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারছে এটা ভালো হয়েছে, ওরা এতদিন অত্যাচার করছে, তাহলে আপনারা কিসের বৈষম্য বিরোধী আন্দোলন করলেন? আপনারা তো আরেকটা বৈষম্য এখন চালু করলেন। আছে আওয়ামী লীগের যে 10,000-এর উপরে নেতাকর্মী হত্যা করা হয়েছে এই 5 তারিখের পর, এর রেসপন্সিবিলিটি কে নিবে?